অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি ডমরুর অনেক বড় ভক্ত।
গতবারের তুলনায় এবারের পুজোটা খুবই সুন্দর হচ্ছে।
জাতি বর্ণ নির্বিশেষে সবাই যেন মিলেমিশে থাকতে পারি।
আশ্বিন মাসের শুক্লপক্ষে ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হওয়া শারদীয় দুর্গাপূজা দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীতে প্রতিমা দর্পণ বিসর্জনের মাধ্যমে শেষ হয়েছে। চট্টগ্রাম জেলায় এবার দু হাজার দুশো দুটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে প্রতিমা পূজা মণ্ডপের সংখ্যা এক হাজার পাঁচশো পঁচাশিটি এবং ঘট পূজার সংখ্যা ছয়শো সতেরোটি।
আমি এসেছি আমার ফ্যামিলি নিয়ে সবার সাথে এখানে পুজো উদযাপন করার জন্য। আরও মহড়ার বিভিন্ন পুজো উদযাপন করব, মহড়ার বিভিন্ন ঘুরে ঘুরে পূজা দেখব।
নির্বিঘ্নে পূজা উদযাপনে আনসার সদস্যদের পাশাপাশি পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনীর টহল ছিল চোখে পড়ার মতো। এবার চট্টগ্রামে সাত্ত্বিক পূজা উদযাপনে সবার নজর কেড়েছে চাঁদগাঁও কালুরঘাট শ্রীমৎ স্বামী তারানন্দ মহাকালী যোগাশ্রম পূজা মণ্ডপ, যেখানে ষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত ঢাকের তালে ধুনুচি নৃত্যের পাশাপাশি প্রতিদিনই ছিল বেতার ও টেলিভিশন শিল্পীদের পরিবেশনায় মনোমুগ্ধকর ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমি তারকানন্দ আশ্রমে ঘুরতে আসছি। এখানে এসে একটা ডমরু ভাইদের সাথে দেখা, এটা মানে অনেক ভালো লাগছে। আমি মনে করছিলাম কি এটা অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে, এখন মায়ের কাছে এসে খুব ভালো লাগছিল।
নতুন কিছু আসবে এবং প্রতি বছরই নতুন নতুন কিছু থাকবে। এবছর নতুনত্বটা হচ্ছে আমাদের শ্রীমৎ স্বামী তারানন্দ মহাকালী যোগাশ্রমে আসছে ডমরু। এই এটা নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড। প্রথমবারের মতো ডমরু আমাদের মন্দিরে আসছে, অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি ডমরুর অনেক বড় ভক্ত, বিশেষ করে অলোক দেবনাথের অনেক বড় ভক্ত। আমি অনেকবার চেয়েছি এই উনি আসুক আমাদের এখানে পুজোয়, তাই আমরা এবার অনেক বেশি খুশি।
এর অংশ হিসেবে মহাঅষ্টমীর রাতে গানে গানে মঞ্চ মাতিয়েছেন চট্টগ্রামের প্রখ্যাত শিল্পী শ্রী অলোক দেবনাথ ও তার দল। তাদের মনোমুগ্ধকর এই ধর্মীয় সঙ্গীতের আয়োজন দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজারো দর্শনার্থী।
দুর্গতিনাশিনী দেবী দুর্গা গজে আরোহণ করে মর্তলোকে অশুভ অপশক্তির বিনাশ ও শুভ শক্তির আবির্ভাব ঘটিয়ে ভক্তদের কৃপা ও আশীর্বাদ প্রদান করবেন, এমনটাই প্রত্যাশা ভক্তদের কণ্ঠে। তারানন্দ মহাকালী যোগাশ্রম থেকে অর্পিতা চৌধুরী, সনাতন টিভি, চট্টগ্রাম।